আদি কালীমাতার বাৎসরিক মহাপুজোকে ঘিরে আনন্দে মেতে উঠলেন কালিয়াগঞ্জ পুলিশের থানা আবাসনের বাসিন্দারা। কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে শ্যামা মায়ের মন্দিরে প্রতি বছর অগ্রহায়ণী অমাবস্যার রাতে আদি কালী মাতার মহাপুজোর আয়োজন হয়। থানা আবাসনের মহিলা ভক্তবৃন্দ এবং শহরের বিশিষ্ট নাগরিকদের একাংশ যৌথভাবে এই মহাপুজোর আয়োজন করে থাকে। এবারে পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছে এই কালিয়াগঞ্জ থানার মন্দিরে এই কালীপুজো। এই মহাপুজো উপলক্ষে শনিবার সন্ধ্যায় বহু মানুষের সমাগম হয়েছিল পুরাতন ও বর্তমান কালীমাতার মন্দিরে। কালিয়াগঞ্জ শহরে বর্তমান থানা ক্যাম্পাসের মতোই নিয়ম মেনে এদিন রাতে মোস্তফানগর পঞ্চায়েতের হাট কালিয়াগঞ্জে অবস্থিত পুরাতন থানা ময়দানের মন্দিরে শ্যামা পুজোর আয়োজন করা হয়। প্রথা মেনে এদিন সন্ধ্যায় প্রথমে হাট কালিয়াগঞ্জে থানা ময়দানের সেই পুরাতন মন্দিরে মা কালীর পুজো শুরু হয়। তারপর কালিয়াগঞ্জের বর্তমান থানা ক্যাম্পাসে মা আদিকালীর পুজো শুরু হয়। কালিয়াগঞ্জের বর্তমান থানা ক্যাম্পাসে এই বাৎসরিক মহাপুজোকে ঘিরে একসময় সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর বসত। মালদার বিখ্যাত মটরা গম্ভীরা সহ নানান স্বাদের অনুষ্ঠান হতো। থানা আবাসনে বসবাস করা পুলিশ কর্মীদের সন্তানেরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করার সুযোগ পেতেন। বিগত বছরে নানা কারণে কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে কালীপুজো উপলক্ষে সেই অনুষ্ঠান বন্ধ ছিল। এবার সেই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে না। যদিও হাট কালিয়াগঞ্জে পুরাতন থানা ময়দানের মন্দিরে বাৎসরিক মহাপুজো উপলক্ষে কিছু দোকানপাট বসেছিল। আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটিশ সরকারের আমলে স্থাপন হয়েছিল কালিয়াগঞ্জ থানা। আদি কালী মাতার এই বাৎসরিক মহাপুজোকে ঘিরে উৎসবের আবহ ছিল কালিয়াগঞ্জ থানা পুলিশ কর্মীদের মধ্যে। এই বিষয়ে দীপেশ ওরফে দীপু সরকার কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম ডাকলাম বিপু সরকার, ভালো নাম বিপু সরকার।
এই যে আজকে থানা পুজো সম্বন্ধে যদি বলতেন, আপনি তো থানা এই এলাকার কমিটির সঙ্গে যুক্ত, কি এই পুজোটা হয়, কবে থেকে পুরোনো পূজায়?
এই পুজো তো পূজাটা আজ বিগত চৌত্রিশ বছর ধরে, পঁয়ত্রিশ বছর ধরে হচ্ছে এবং খুব নিষ্ঠার সঙ্গে সমস্ত কালিয়াগঞ্জবাসীর ঐকান্তিক প্রচেষ্টা এর মধ্যে থাকে এবং সহযোগিতাও তাদের থাকে। হ্যাঁ, এবং আমরা এই মায়ের পুজো করে মায়ের কাছে বিভিন্নভাবে বিভিন্ন লোক হ্যাঁ বিভিন্ন ইয়ে রাখে, হ্যাঁ সেটা তাদের কাম্য হয় বলেই আজ এই কালী পুজোর ভিড় হয়। সেটা
আচ্ছা, এখানে দেখা যায় আগে হাটকালিয়াগঞ্জে পূজা করা হয়, ওখানে কেন কি
এই কারণে বিগত দিনে যেটা আমরা জানতাম, আমরা তখন ছোট ছিলাম, আমরা যেটা জানতাম যে হাটকালিয়াগঞ্জে আগে এই থানাটা আগে হাটকালিয়াগঞ্জে ছিল, পরবর্তীতে স্থানান্তরিত হয় এখানে, যার জন্য ওখানে একটা মন্দির আছে, সেখানে আগে পুজো করে তারপরে সেই ইয়ে এখানে নিয়ে আসে, তারপরে এখান থেকে ই করা হয়।
কেমন লোকের সমাগম হয়ে থাকে এখানে?
ওটা কালিয়াগঞ্জবাসীর সমস্ত কালিয়াগঞ্জবাসী আসে, হ্যাঁ, সবাই সবার মনোবাঞ্ছনা নিয়ে আসে। হ্যাঁ, তাদের মুখ থেকেই আমরা অনেক কিছু শুনেছি, অনেকেই বলেছে যে তাদের মনস্কামনা পূরণ হয়। হ্যাঁ, এবং আমরাও চাচ্ছি কমিটির তরফ থেকে যেন সমস্ত কালিয়াগঞ্জবাসীর মা যেন সবার পাশে থাকেন। হ্যাঁ, তাদের শরীর এবং তাদের শারীরিক অবস্থা সারা জীবন যেন ভালো থাকে, এটা আমরা চাচ্ছি।
কালিয়াগঞ্জ থানার পূজা মানে কালিয়াগঞ্জবাসীর কাছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের জায়গা, সেক্ষেত্রে কি এবার অনুষ্ঠান হচ্ছে সাংস্কৃতিক?
অনুষ্ঠানের ব্যাপারটা অনুষ্ঠানের ব্যাপারটা এখনো কিছু বলা যাচ্ছে না, এই কারণে বিগত দিনে দেখা গেছে সাময়িক কিছু আনন্দ করার জন্য হ্যাঁ একটা বড় ধরনের হ্যাঁ কেউ নিরানন্দ মানে চলে আসে, সেই কারণেই কমিটির তরফ থেকে আমরা একটু ভয় পাচ্ছি। হ্যাঁ, তবে পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করবো, যদি কিছু করা যায় তাহলে আমরা অবশ্যই সবাইকেই বলবো। আপনাদের আপনাদের সহযোগিতাও কম্য সকল সাংবাদিক বন্ধুগণদের আমন্ত্রণ করবো, আপনারা সবাই মিলে এই পুজোয় অংশগ্রহণ করবেন।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে মানুষকে আরও নিষ্ঠার সঙ্গে পুজো করতে আগ্রহী করে তুলবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.